মোটর কালেকশন করতো, ওইটা দিয়ে বোট বানাইতো। ওই যে ই আছে না, ওই যে ফোম, ফোম দিয়ে ওই পোলাপান নিয়ে আর ওই পুকুরের সামনে বসতো, বোট বানায় ছেড়ে দিত, একদম এই পার থেকে ওই পার যেত। এই যে একটা লেখার ধরন বুঝতে পারেন, দেখেন তো, এই যে এটা আর্ট করছে, এটা আর্ট করছে, আর অনেকগুলি সে ডইলা ডইলা মুছা ফেলছে। কিছু দিতাম, ভারী জিনিস দিতাম, সেটা নিয়ে সে নির্বিঘ্নে দৌড়ায় চলে আসতো। আমি কি যে তুমি যে ধইরা পার হও না, পড়ে যাবা না? কয় না, পড়বো না। এই জায়গাটার মধ্যে বইসা পরে বলতেছে কি যে মা, এই যে হালানো ডালটা আছে, এটার মধ্যে আমার একটা ঘর করে দিবেন, কুড়ের ঘর। আমার মেয়ের একুশ বছর পর আমার সাহেব ছিল বাইরে, তো সে যখন আসে তখনও পেটে আসে, তো যখন হয় তখন একটা সারা পড়ে গেছে একুশ বছর পর, এত ফুটফুটে, এত কষ্ট করে পাইলে আমি বুঝলাম না যে আমার ভিতর যে এত অস্থির করে আমি তাড়াতাড়ি দৌড়ে বাইরে হই, আমার ছেলে কই আছে। আমি নিজেরে মাফ করতে পারি না যখনই ভাবি যে আমি কেন বাইর হইলাম না। সে অনেক ছোট ছোট জিনিস দিয়ে কিন্তু করছে এটা, এটা কিভাবে পারছে ও রাত্র জায়গা জায়গা করছে এটা কি এই পাখাটা লাগার মনে হয় অসমাপ্ত রয়েছে। মা হিসাবে আমার সে যে কি মনে করতো, যত দাবি দাও, আমিও ভাবতাম যে ও চায় ওরে দিব না কেন, অভাব রাখবো না, ওর মনের ভিতরে যাতে এই যে এগুলি আরো রুমাল আছে যেটা এরকম ঘড়ি দুই তিনটা দিয়ে দিছে। পরে বলছিলাম তোর আর ঘড়ি কিনে দিতে পারবো না আমি। দেও মা দেও, এরকম করো না, মানুষের না থাকলে দিতে হয় না। এই যে তার ছোটবেলার জুতা, এই যে এটা মেলা থেকে কিনা, হ্যাঁ এটা হচ্ছে এই যে দেখেন বাঁশি ওর, এই যে।
তিন তারিখ রাত্রে বলতেছিল যে যদি এবার হাসিনা পালায় তাহলে পুরো দেশের মিষ্টি শর্ট পড়বো। পরীক্ষা দিতেছিল তখন তো আন্দোলন শুরু হয়ে যায়। চার তারিখে আন্দোলনে যায় সকালবেলা। আমি এখানে দাঁড়ায় থেকে বলছিলাম যে বাইচে থাকলে ভিডিও করে নিয়ে আইসো।
তো ওর খিচুড়ি আর গরু মাংস খুব পছন্দ। তাই আমি কই, নাফিজা কি রান্ধুম? গরু মাংস রান্ধুম, খিচুড়ি রান্ধি? কয় কি রান্ধো? খাইতে বসছে। বসার পরে আমার কয় কি এটা বাটি এনে দিছে। কয় মামা লেগে তরকারি খাও। আমাকে মামা লেগে তরকারি বিকালে খাবি না তোরা, দরকার লাগলে আলু ভর্তা বানাইবে।
যখন শুই তখন ওনার কথা মনে পড়ে। শোয়ার আগে শোয়ার আগে উনি চুল আশ্রাইতো সবসময়, চুলগুলো আমি আশ্রয় দিতাম।
কতটা তুমি হারালে বন্ধু, কেঁদেছে অন্তর। জানো না তুমি হারাবার ব্যথা জানে পলাশির প্রান্তর। হারিয়ে গেছে যেখানে মায়ের সোনার নোলকখানি, গোলা ভরা ক্ষেতের ফসল সাজানো ফুলদানি। এ হারানোর বেদনা তুমি রেখো অন্তরে, দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশির প্রান্তরে।